আজকে সেটে আসা কিন্তু সেটের মুহূর্তেই হবে তোমার এক্সটেন্ডেড ফ্যামিলির লোকজন এসেছেন সবাই জড়িয়ে হচ্ছে তুমি জড়িয়ে হচ্ছে এটা এম্পায়ারেড হওয়া এটা কথাটা পছন্দ কিন্তু এইটাই তো আর্টিস্টের পাওনা শিল্পীর জীবনে প্রত্যেকটা শিল্পী আমি শুধু যারা কাজ করেন শুধু অ্যাক্টিং নয় যারা গান করেন যারা আঁকেন যারা কবিতা পড়েন অপ্রীতি করেন প্রত্যেকের একটাই উদ্দেশ্য যে দর্শকের কাছে কি করেন আমি পৌঁছবো ওইটা আমার কাছে আলাদা পাওনি মানে এটা সকলে কি উইশ হ্যাঁ আচ্ছা আজকে ছুটির দিন যখন আমরা বন্ধু যাচ্ছি বললাম আজকে ছুটির দিন সেখানে দশ মানে খুব আলাদা শ্রেণীর ফ্যামিলি যেটা বলবো তাদের জন্য আশা এবং পায়েশ খাওয়া এটাও মনে একটা বিশেষ পাওয়া সত্যি তো তাই আমি একদমই যাই মানে ছুটি মানে কালকে হঠাৎ করে শিডিউল অনুযায়ী আমার আজকে অফ করেছে ফরচুনেটলি খুব বেশি অফ হয় না ডেলি তোকে যা হয় তো সেখানে এসে এখানে এত মানুষ দেখা এবং এত কিছু পাওয়া ভাষায় বোঝানো যায় না হ্যাঁ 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 মানে প্রত্যেক বছরই কিছু না কিছু হয় কিন্তু যেহেতু মানে এই এইভাবে প্রত্যেক বছরই কিছু না কিছু হয় হ্যাঁ তোমরা জানতে পেরে যাবে

আমি কোনটাই কিছু মিস করি না মানে আমার মনে হয় যেটা পেয়েছি সেটাও বাড়তি না যেটা হারিয়েছি সেটা ভালোর জন্যই হারিয়েছি তার জন্য রিগ্রেট করি না বা মিস করি না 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 কিচ্ছু নেই কোনো রিগ্রেট নেই আমার প্রেম এলো এই বছরের জন্মদিনে দেখো অনুবু

আমি প্রত্যেককে বলবো আমি খুব আধ্যাত্মিক যারা আধ্যাত্মিক নয় তাদের পার্সপেকটিভ তারা নন নন আমাকে ঢেলে দিয়েছেন যে বাড়ি হোক গাড়ি হোক খাওয়ার দাবার হোক আমি সন্তুষ্ট আর দর্শকের ভালোবাসা সেটাও ঢেলে পাই আমি আমার যদি কোনো ছবি খারাপ হয় তার থেকেও অনেক ছবি অনেক বাজে ছবি হয় সেটা নিয়েও মানুষ কথা বলে আমি তার জন্য ব্লেস যে আমার খারাপ ছবিটা নিয়েও কথা বলছে যে ভালো করো এটা আমার থেকে এক্সপেক্ট করি না অন্য অন্য হ্যাঁ হ্যাঁ ওটা আমার কাছে আমার ওইটা খুব ইমোশনাল একটা কাজ যে এরাও মানুষ বলছে যে যাদের নিয়ে কাজটা করব তারাও সমাজের অংশ স্পেশাল চাইল্ড স্পেশাল বলি কিন্তু আমরা কি সত্যিই তাদের স্পেশাল বলে মনে করি সেইটা নিয়ে এই প্রশ্নটা আমাদের মুখে ছুড়ে দেওয়া নিয়েই আর কি ডিরেক্টটা ভেবেছেন সেটা নিয়ে

দর্শকদের দুটো শব্দ হয়তো খুব কম শোনাবে তার বেশি আমি আর কিছুই বলে উঠতে পারবো না তারা যে বিশ্বাসটুকু আমাকে করে আমি প্রমিস করি সেই বিশ্বাসের মান আমি সর্বদা রাখবো নিজের শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রাখবো